বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়লে আশ্চর্য ফলাফল পাবেন। আল্লাহ তাআলা আপনাদের জন্য তিনটি মহা পুরস্কার রাখবেন। এই বিসমিল্লাহ তো এটা শুধু দোয়াই নয়, কোরআনের আয়াতও বটে। প্রত্যেকটা সূরা শুরুতে আপনারা দেখতে পাবেন, কোরআন খুললে দেখতে পাবেন লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ো, খাবারের শুরুতে, ঘুমানোর সময়, কাজ করার সময়, চলাচলের সময়, প্রত্যেকটা মুহূর্তে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করো। বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করলে কি হবে? বিসমিল্লাহ লিখতে গিয়ে উনিশটি হরফ আল্লাহ তাআলা ব্যবহার করেছেন। উনিশটি হরফ আছে বিসমিল্লাহর মধ্যে, অক্ষর আছে। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, জাহান্নামের মেন মেন ফিরিস্তা আছে উনিশ জন, আল্লাহ রাব্বুল আলামিন উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। তার মানে হলো জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। এজন্য চলতে ফিরতে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, এই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে একটি আল্লাহর নাম আছে গুণবাচক, যার নামটি হচ্ছে রহমান। রহমান এই নামটি ধরে কেউ যদি আল্লাহকে ডাকে, আল্লাহর কুদরতি রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, আর বান্দাবান্দি আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিয়ে দিবেন। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাত ভ্রমণ করতে গেলেন, জান্নাতের ভিতরে একটি কামরার মধ্যে গেলেন, জিব্রাইল ঢুকালেন, আমার নবীও গেলেন। তিনি গিয়ে দেখেন চারটা পিলার, বিসমি থেকে একটি পিলার, তারপরে আল্লাহ থেকে একটি পিলার, আর রহমান আর রহিম, এই চারটি নাম থেকে চারটি পিলার। ওই চারটি পিলার থেকে একটি একটি নহর আল্লাহ তাআলা তৈরি করলেন। একটা পিলার থেকে আপনার ঝর্ণার ফুয়ারা বের হচ্ছে, পানি বের হচ্ছে। একটি হচ্ছে আপনার দুধের নহর, আরেকটি হচ্ছে শরাবের নহর, আরেকটি হচ্ছে মদের নহর, আরেকটি হচ্ছে মধুর নহর। এই চারটি শরাব আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন পান করাবেন যদি বিসমিল্লাহ রহমানির রহিমের আমল যদি করেন। বিসমিল্লাহ রহমানির রহিমের আমল করলে হাউজে কাউসারের পানি আল্লাহ তাআলা পান করাবেন। যেই পানি কেউ যদি এক ঢোক পান করে, কিয়ামতের ময়দানে যদি পান করে, চল্লিশ হাজার বছর পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না।
পানির পিপাসা লাগবে না চল্লিশ বছর পর্যন্ত। ও প্রিয় মুসলমান ইমানদার ভাই বোনেরা, এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। আপনি যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করেন, আশ্চর্য আরেকটি ফজিলতের কথা বলি। আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার গুণবাচক নাম আছে। এক হাজার নাম আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে শিখালেন, আরেক হাজার ফিরিস্তা আরেক হাজার নাম পয়গাম্বর রসুলদেরকে আল্লাহ তাআলা শিখালেন। আরেক হাজার নামের মধ্যে আল্লাহ তাআলা তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, আর এক শত নাম বাকি আছে। এক শত নামের মধ্যে একটি নাম আল্লাহ তাআলার কুদরতি হাতে রেখে দিলেন, আর নিরানব্বইটি নাম আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে লিপিবদ্ধ করে দিয়েছেন। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে আল্লাহর তিন হাজার গুণবাচক নাম জিকির করলে যে সওয়াব পাবে, বিসমিল্লাহর আমল করলে এই পরিমাণ সওয়াব নাকি আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এজন্য প্রিয় দিনী ভাই বোন, রাতের বেলা যখন ঘুমাবেন ওযু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন। ডান কাত হয়ে ঘুমিয়ে আপনারা দোয়া ইস্তিগফার পড়বেন, তারপরে গুনে গুনে একুশ বার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, শুদ্ধ করে পড়বেন। একুশ বার যদি বিসমিল্লাহ পড়তে পারেন, তিনটি মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। এক নাম্বার পুরস্কার হলো, আপনি ওই রাতে কোনো খারাপ স্বপ্ন দেখবেন না, শয়তান আপনাকে খারাপ স্বপ্ন দেখাতে পারবেন না, শয়তান দুর্বল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি যদি একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জান, আপনার মাল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার বাড়ি ঘর সব কিছু নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। আপনার জানের নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ করে দিবেন। চোর ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, খুন খারাপি হবে না, আপনার কেউ ক্ষতি করতে পারবে না। হ্যাঁ প্রিয় মুসলমান আমার ভাই বোনেরা শুনুন, আপনারা যদি রাতের বেলা শোয়ার সময় যদি একুশ বার যদি বিসমিল্লাহ পড়েন, সম্পূর্ণ বিসমিল্লাহ রহমান রহিম পড়েন, সবচেয়ে শ্রেষ্ঠ ফজিলতটা বলে দিচ্ছি। ঘুমের ঘোরে কতই স্বপ্ন দেখেন, এমন একটি রাত এসে যাবে বিসমিল্লাহর আমল করে ঘুমাবেন, আর ঘুমের ঘোরে ওই রাতে আল্লাহর রাসূলকে স্বপ্নে দেখবেন। সুবহানাল্লাহ, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবেন। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, বেশি বেশি বিসমিল্লাহ রহমান রহিমের আমল করতে হবে। বিসমিল্লাহর আমল করলে আপনি সুস্থ থাকবেন। রোম সম্রাট হিরাক্লিয়াস কায়সার মাথা ব্যথায়, প্রচণ্ড মাথা ব্যথায় ভুগতেন।
দীর্ঘদিন পর্যন্ত মাথা ব্যথা, ডাক্তারের পর ডাক্তার, এমন কোনো ডাক্তার নাই যে ওষুধ খান নাই, কিন্তু মাথা ব্যথা কমে না, মাথা ব্যথা শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে। চিঠি লিখলেন আমিরুল মুমিনিন হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কালো একটি টুপি তৈরি করলেন। এই টুপিটা রোম সম্রাটের জন্য হাদিয়া পাঠালেন। রোম সম্রাট আগ্রহের সাথে টুপিটা রিসিভ করলেন, গ্রহণ করলেন। রিসিভ করার পরে টুপি যখন মাথায় দেন, মাথা ব্যথা দূর হয়ে যায়, ভালো হয়ে যায়, যন্ত্রণা থাকে না, মাথা ব্যথা থাকে না, তিনি সুস্থ থাকেন। টুপি যখন মাথা থেকে খুলে ফেলেন তখন মাথা ব্যথা শুরু হয়ে যায়। আবার প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই বোনেরা শুনুন, তিনি তখন একদিন টুপিটা রোম সম্রাট খুলে দেখেন, এই টুপির মধ্যে লেখা আছে একটি কাগজের টুকরা, বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বরকতে রব্বুল আলামিন মাথা ব্যথা ভালো করে দিয়েছেন। এজন্য বেশি বেশি বিসমিল্লাহর আমল করতে হবে, চলতে ফিরতে উঠতে বসতে বিসমিল্লাহর আমল করতে হবে। রাতে শোয়ার সময় বিসমিল্লাহ রহমান রহিমের আমল করুন, খাবারের শুরুতে বিসমিল্লাহ পড়ুন, কাপড় চোপড় পরার সময় বিসমিল্লাহ পড়ুন, ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়ুন। বিসমিল্লাহর আমল করতে থাকুন, আল্লাহর পক্ষ থেকে আপনি পুরস্কার পেয়ে যাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি করে বিসমিল্লাহির রহমান রহিম পড়ার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।